সাহেব প্রায় পাঁচ কেজির মতো আম এনেছিল, বলল আচার বানাও। কারণ এই আমগুলো আচার বানাতে গেলে যে কী যে অবস্থা হবে আমার, আমি শুধু সেই চিন্তায় পাচ্ছি না। কারণ কি যে গরম পড়েছে, কিভাবে যে আচারগুলো বানাবো আমি। আর এই যে আমগুলো কেটে তো আরও মেজাজটা খারাপ, কারণ আম ভর্তি পোকা। তিনটা আম কাটছি, তার মধ্যে দেখা যাচ্ছে দুইটা থেকে একটা আমে পোকা, এরকম আম মনে হচ্ছে আর কি। তো এভাবে কাটতে কাটতে আমগুলো যেমন কষ্ট হলেও কেটে নিলাম। কেটে আমি একটু হলুদ মরিচ দিয়ে একটু রোদে দিয়েছিলাম, রোদে শুকনো দিয়েই পরে এগুলোকে আচার বানাবো। আচারটা একটু ঝাল মিষ্টি, মানে মিষ্টিটাই বেশি থাকবে আর কি, অল্প ঝাল টক থাকবে আর মিষ্টির পরিমাণটা বেশি থাকবে। কিন্তু আচারটা বানিয়ে আমি কোনো শান্তি পাইনি। আমগুলো ছিল একেতে একটু ছোট সাইজের, আর চামড়া সুদ্ধা দিয়েছিলাম, এর জন্য একটু দেখা যাচ্ছে, নাহলে একদম শুধু মানে ওই যে আটলি না গুটলি কী বলে ওই জিনিসটাই, এছাড়া আমের ভিতরে কোনো মাংসলি নাই। এটা পরের দিন সকালে এই যে সাহেব বাজার থেকে প্রথম লিচু এনেছিল, লিচুগুলো বেশ পুষ্ট এবং ভালো ছিল। আর এই যে এনেছিল কলা, আমি তো ভেবেছি এই কলাটা মনে হয় কাঁচা কলা রান্নার জন্য, পরে শুনি যে না, এটা হলো রান মানে খাওয়ার কলা, পাকা কলা আর কি, এটা নাকি বাংলা কলা। আর এই যে সাহেব গুঁড়া সাবান এনেছিল, সাথে এই মগটা ফ্রি পাওয়া গেছে, শুনে ভালো লাগলো। ফ্রি জিনিস পাইলে খুব শান্তি লাগে মনে। আর এই যে কচু এনেছে ইলিশ মাছ দিয়ে রান্নার জন্য, কচু রান্না করব। আর এই যে তালের শাঁসি, ঢেঁড়স, করলা, বেগুন, পটল, অনেক সবজি নিয়ে এসেছিলো, সবগুলো একসাথে গোছগাছ করে নিয়েছিলাম। রান্নাও আমার শেষ। এই যে কচু উপরের অংশটা কচু শাকের মতো করে বানিয়েছিলাম, আর এই যে এটা হলো ইলিশ মাছ দিয়ে ঝোল করেছিলাম। এই কচু ওটা ইলিশ মাছ দিয়ে ঝোল করলে অসম্ভব মজা হয়। এর আগে আমি একদিন খাইয়েছিলাম তাকে, এর জন্য খুঁজে খুঁজে বাজার থেকে কচু নিয়ে এসেছে। মানে এই কচুটা দিয়ে ইলিশ মাছ রান্না করলে যে কি মজা লাগে। চিংড়ি দিয়েও কিন্তু অনেক ভালো লাগে। চিংড়ি দিয়ে অবশ্য এর যে নিচের একটু আরেকটু অংশ আছে, সেই অংশটা দিয়ে আমি চিংড়ি দিয়ে রান্না করব। আর এই যে উপরের মানে তিন ভাগে রান্না করা যায়, এই কচুটার উপরের অংশটা একভাবে রান্না করা যায়, মাঝখানের অংশটাও এই যে ইলিশ মাছ দিয়ে ঝোল, এই যে উপরের অংশটা হলো এইভাবে আমি শাকের মতো করে রান্না করেছি। এই শাকটাতেও আপনি চাপা দিতে পারেন, চিংড়ি দিতে পারেন, ইলিশ মাছের মাথা দিতে পারেন। আর এই যে সকালে আমি নাস্তায় খিচুড়ি আর চাপা শুটকির ভর্তা বানিয়েছিলাম, সেই ভর্তা দিয়ে আগে একটু খেয়ে নিচ্ছিলাম। টেবিলে যদি ভর্তা থাকে তাহলে তো ভর্তা দিয়ে খেতে না পারলে একদম মুখে পানি চলে আসে। এখনও ভয়েস দিচ্ছি, আমার মুখে পানি চলে আসছে, মানে এমন মজা লাগে ভর্তাটা খেতে। আর এই যে ভর্তা দিয়েই প্রথমে অনেকগুলো ভাত খেয়ে নিয়েছিলাম আমি। আর এই যে কচু শাক, মাছ সব দিয়ে খাবো এই তো। তবে অনেক ভালো লাগে, আপনারা রান্না করে খাবেন, দেখবেন অনেক মজা লাগলে মজা লাগবে এভাবে। অবশ্য সবাই খায়। তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকবেন, আমার পাশে থাকবেন।